অনেকে আমাকে বলতো যে আপনি অন্ধের দেশে চশমা বিক্রি করেন, কেন করেন? দেখেন কি অবস্থা, কি করলো বারোটা এক মিনিট থেকে কি করলো বাঙালি, কারো দোহাই মানল না। বেগম খালেদা জিয়ার চলে যাওয়া, রাষ্ট্রীয় শোক ঘোষণা, প্রথম দিন অসহায় মানুষের চিৎকার, বাচ্চাদের অসুবিধা, বোবা পাখিদের কান্না, কোনো কিছুই তাদের বিবেক মনুষ্যত্বে বাধা দিল না। তারা যার যার মতো আগের রীতি অনুযায়ী সব করলো। কেন করলো ভাই, কেন করলেন? এটা কি আপনি মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ, সে মানুষ শ্রেষ্ঠ হয়ে মনুষ্যত্বকে কিস্তিতে বিক্রি করে দিচ্ছেন, বিবেককে একদমে বিক্রি করে দিচ্ছেন, নিজের মেরুদণ্ডকে একবারে নিলামে তুলে দিচ্ছেন, দিয়ে আপনি মানুষ দেখতে বাট মানুষ না। প্রত্যেক বছর। কিন্তু এই সময়টা তো একটু আলাদা ছিল। এই বছরটা আমরা মানে আপনাদেরকে মানা করেছিলাম, অনুরোধ করেছিলাম, প্রশাসন বলেছিল ব্যবস্থা নেবে, কিন্তু বারোটা এক মিনিট বাজতেই কত কিছু হয়ে গেল। এখন হয়তো খবরে আসবে যে, খবর আস্তে আস্তে বের হবে যে বিকট শব্দে, আতশবাজির শব্দে শিশু নাই। দুই বছর আগে তো এরকম একজন শিশু মারাও গেছে। তারপরে ফানুসের ইয়েতে এই ক্ষতিগ্রস্ত হলো, এই অসুস্থ মানুষের আরও ব্যথা উঠলো, সে মারা গেল, হাসপাতালে গেল, ছোটাছুটি কেন? আর কবে সভ্য হবে? তো একজন আমাকে বলছিল, ভিডিও দেখে বলছে যে আপনি কি সভ্যতার ইতিহাস পড়েন নাই? আমাকে পড়েছি। তো তাহলে কত বছর লাগে একটা জাতি সভ্য হতে? আমি বলছি দুইশো বছর। বলছে তো কত বছর আমাদের গেছে? আমি বলছি চুয়ান্ন বছর। বলছে তারে আরও ওয়ান ফোর সিক্স, একশো ছয়চল্লিশ বছর অপেক্ষা করেন তারপরে। বলছে তখন আমিও থাকবো না, আপনিও থাকবো না, তবে আপনি কথা বলে যান। আমাকে তখন এটা বলছিল যে এর আগে সভ্য হওয়ার কোনো চান্স নেই। আপনার এলাকার কি অবস্থা করছে বললেন? এখন আসলে ওই যে মানুষ মানা করে যে অন্ধের দেশে আয়না বিক্রি করতে যায় না, এত দেশপ্রেম দেখাইতে যায় না, এই দেশ আপনি পরিবর্তন করতে পারবেন না, তাহলে কি করা? তো তখন আমিও মাঝে মধ্যে হতাশ হয়ে মহান আল্লাহকে বলি যে আল্লাহ পাক পুরো একটা শিশু জেনারেশনকে, একটা প্রজন্ম তো বড় হয়, শিশু নিষ্পাপ হয়ে আসে, সে তো জানে না কিছু, বাঙালির খাচ্চত কি তা তো জানে না, তো তাদেরকে অন্যভাবে আপনি গড়ে তোলেন। না হলে তো মানে আমরা স্বপ্ন দেখি, চিন্তা করি শান্ত সভ্য শৃঙ্খল একটা জাতিতে পরিণত হবে, মানুষ বলবে হ্যাঁ বাঙালি অনেক সভ্য, অনেক উন্নত, অনেক শান্ত, অনেক শৃঙ্খল, অনেক অনেক কিছু, কিন্তু বলে না তো।
এখন আমরা এটা দেখে যাচ্ছি, আমাদের পরের প্রজন্ম পাবে কিনা আমরা জানি না। কিন্তু আজকের এই একত্রিশে ডিসেম্বরে আজকে মানে খুব হতাশ হয়ে গেলাম যে এমন দিনে এবং অনুরোধ করার পরেও আগের চরিত্র ফিরাই আনলো। কারো কথা কেউ শোনে না, কেউ মানে না, রাষ্ট্র মানে না, পরিবার মানে না, প্রতিবেশী মানে না, সমাজ মানে না, মানে হ্যাঁ নিজেও নিজেরে কন্ট্রোল করতে পারে না। এর আবেগের এশক এত, ওর বিবেক মনুষ্যত্ব সব কিস্তিতে বিক্রি করে দিছে। তো কি করব? ওদেরকে মনে হয় মধু খাওয়ানি দরকার না, মিষ্টি হইলো মুখটা, নাকি কি বলবো, কোন ভাষায় বলবো আমি জানি না। আল্লাহ দয়া করুক এ দেশকে। কত স্বপ্ন ছিল মানুষের যে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে চাঁদা মুক্ত হবে, সিন্ডিকেট মুক্ত হবে, প্রতিহিংসা রাজনীতি বন্ধ হবে। কই পোলাপান এমনি মাটির নিচে চলে গেল হাজার খানেক, স্বপ্ন বুকে নিয়ে সমাধান নাই, কিছুই বলার নাই। আল্লাহ দয়া করুক এ দেশকে। অন্ধের দেশে আয়না বিক্রি করব নাকি করব না, দেশপ্রেম দেখাবো নাকি দেখাবো না, ভবিষ্যতের খাতায় তুলে রাখলাম। আল্লাহ হাফেজ।